দেখো আজকের ভিডিওটিতে আমরা মুখে মুখে কতটা অঙ্ক করে ফেলতে পারি এবং কত তাড়াতাড়ি করতে পারি, কারণ অঙ্ক তো সবাই পারে কম বেশি, কিন্তু সময়টাই মেনটেন করতে পারছি না, এটাই তো সমস্যা আমাদের পরীক্ষার হলে গিয়ে। দেখো এটা মুখে মুখে করা যায় কিনা, এটা কোয়েশ্চেন পেপারে ডাইরেক্ট করে নিতে পারে। 4 3 12 1 13, তাহলে নিচে হয়ে গেল 13, ওপরে 4, 13কে 13 আর 4 17, তাহলে নিচে 17 ওপরে 13, তাহলে এইটা প্লাস আছে মানে এদিকে যাবে মাইনাস হবে, তো 2 মাইনাস 13 বাই 17, তাহলে 17 2 34 মাইনাস 13 বাই 17, 34 থেকে 13 বাদ দিলে 21, তাহলে 21 বাই 17 একটাই আছে, বি, অপশন বি। এবার এই কোয়েশ্চেনটা দেখো কি বলছে, মুখে মুখে করা যায় কিনা দেখে না। 7টা 17.5 হয়েছে, তাহলে এখানে এমন কত নাম্বার হবে যেটা 22.5 হবে। দেখো এটাকে আড়াই দিয়ে গুণ করলে হয় না, আড়াই দিয়ে গুণ করলে দেখো 17.5 হবে। কেন? 7 দুগুণে 14, 14 আর 7-এর অর্ধেক 3.5, তাহলে 14 আর 3.5 তো 17.5, তাহলে এইখানে এমন কত হবে যে 22.5 হবে। তাহলে দেখো 9 দিয়ে গুণ করো, 9 দিয়ে 18, 18, 18 আর 9-এর অর্ধেক কত 4.5, এটাই দেখো 22.5 হচ্ছে, তাহলে অপশান ডি হচ্ছে আনসার। কি বলছে, দুটি সংখ্যার অনুপাত 3:5, যদি প্রতিটি সংখ্যাকে 10 দ্বারা বৃদ্ধি করা হয় তাহলে অনুপাত হবে 5:7। এবার দেখো 3:5 আর এখানে হচ্ছে 5:7, এগুলো লিখতে হবে না, ডাইরেক্ট এখান থেকে দরকার এখানেই লিখবে। এখানে ডিফারেন্স 2, এখানেও ডিফারেন্স 2, ডিফারেন্স সেম, আর এখানে বলেও দিয়েছে যে দুটি সংখ্যা 10 বৃদ্ধি হচ্ছে, তাহলে এই দুইয়ের ভ্যালু আমার দেওয়া আছে 10, তাহলে একের ভ্যালু 5, এবার তাহলে তিনের ভ্যালু কত, 3 5 15, 5-এর ভ্যালু 5 5 25, তাহলে 15 কোথায় আছে, 15 25 তো এখানে আছে, ওইটাই আনসার। এবার এই কোয়েশ্চেনটা দেখো কি বলেছে, এটা মাথায় আছে আমার, এটা হচ্ছে দেখো এবার আমি 26,000 এখানে লিখতে যাব, আবার এখানে 34,000 লিখবো, আবার এখানে 10,000 লিখবো, তার থেকে ভালো এখানেই কেটে দিই না, কোয়েশ্চেনেই কেটে দেবে, দিয়ে 2 দিয়ে কাটবে, 2 5 10, 17 দুগুণে 34, 2 13 26। তাহলে দেখো আমার কি বলেছে, বছরের শেষে 3500 টাকা লাভ হয়েছে, তাহলে টোটাল 3500 টাকা লাভ হয়েছে, তার বার করতে হলেছে বি, তাহলে বি কতটা ইনভেস্ট করেছিল 17, কত ভাগের মধ্যে 17 আর 13 30, 30 আর 5 35। তাহলে দেখো কিছু করতে হলো, এত কিছু লিখতেও হবে না, জাস্ট 3500 17 বাই 35, 35 কেটে গেলো মানে 1700, অপশান সি। এবার এই কোয়েশ্চেনটা দেখো বলে দিয়েছে 4 বছরের 1000 টাকা 1400 টাকা, মানে 400 টাকা আমার সুদ, এই 400 টাকা সুদ 4 বছর, 4 বছরে যদি 400 টাকা হয় তাহলে এক বছরে কত, এক বছরে 100 টাকা, তাই তো, এক বছরে 100 টাকা হলে পরে এবার দেখো 1000 টাকার সুদ 100 টাকা এক বছর, তাহলে 100 টাকার সুদ তো আমার 10 টাকা, তাহলে তো ওটাই তো 10%, তাহলে আমার আনসার ডিরেক্ট হয়ে যাচ্ছে।
পরের কোশ্চেনটা দেখো, লসাগু নির্ণয় করতে বলেছে ভগ্নাংশের, তাহলে নিচের এটা হবে তোমার HCF মানে গসাগু, আর ওপরেরটুকু হবে তোমার LCM মানে লসাগু। তাহলে দেখো 5 8 11 লসাগু যদি আমাকে বার করতে হলে তাহলে দেখো এগুলো সব কটা হচ্ছে কো প্রাইম, মানে একে অপরের সাথে কো প্রাইম। তাহলে বলো 5 8 40 আর 11, 11 4 44, 440 বাই HCF তো এখানে প্রত্যেকটাই আলাদা, মানে প্রত্যেকটা তো কমন কিছুই নেই, তাহলে 1, তাহলে 444 হচ্ছে অপশান সি আনসার। এই কোশ্চেনটা দেখ কী বলছে, 30 কিলোমিটার 2.5 ঘন্টায় যায়, 30 কিলোমিটার 2.5 ঘন্টায়, 30 কিলোমিটার 2.5 ঘন্টায় যায় মানে তোমার 12 কিমি পার আওয়ার, 30কে 2.5 দিয়ে ভাগ করো, আর সেম সেম 30 কিলোমিটার আবার 3.3 4 ঘন্টায় যায়, 3.75টাকে 4 3 12 আর 3 15, 15/4, তাহলে 30কে 15/4 দিয়ে ভাগ করলে কী হবে, নিচের 4টা উপরে চলে যাবে, তাহলে 15 দুগুণে 30 মানে 8 কিলোমিটার পার আওয়ার। এবার দেখো বোট প্লাস স্ট্রিম কত, 12, আর বোট স্ট্রিম 8, এটাকে আর করতে হবে, এখানে দেখো 10 প্লাস 2 12 আর 10 মাইনাস 2 8, তাহলে দেখো আমার স্থির জলে নৌকার গতিবেগ 10 কিলোমিটার পার আওয়ার, এখানে নেই, তার মানে অপশান ডি, ওপরে কোনোটাই না। এই কোশ্চেনটা দেখো, এ এর ভ্যালু 7, বি এর ভ্যালু 9, বি এর ভ্যালু 3, এখানে বি এর ভ্যালু 3 আছে, সি এর ভ্যালু 5, কিন্তু বি এর ভ্যালু তো এখানে 9, তাহলে এই ওপরের দুটোকেই 3 দিয়ে গুণ করে দাও, তাহলে এটা হয়ে যাচ্ছে 9 আর সি হয়ে যাচ্ছে 15, তাহলে সি 15, এ 7 বি 9, এ 7 বি 9, 7 9 15, এইটাই হচ্ছে আনসার। পরের কোশ্চেনটা দেখো কী বলছে, এ এর ভ্যালু 3, বি এর ভ্যালু 5, আবার এখানে বি এর ভ্যালু 7 দেওয়া আছে, তাহলে আমার তো বি এর ভ্যালুটা সেম করতে হবে, তাহলে এখানে বি এর ভ্যালু যেটা আছে সেখানে এটা মাল্টিপ্লাই করে দাও, এখানে যে বি এর ভ্যালুটা আছে এখানে এটা মাল্টিপ্লাই করে দাও, তাহলে দেখো এর ভ্যালু কত আসছে, 7 3 21, বি এর ভ্যালু 7 5 35, সি এর ভ্যালু 5 8 40। তাহলে দেখো তো কি বলেছে, 2a 3b 7c, তাহলে 2a করতে গেলে পরে এখানে 2 দিয়ে গুণ করে দাও, তাহলে 42, এখানে একটাই 42 আছে, বাস, আর আমি করেই দেখবো না বাকিগুলো।